আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা নাবিয়্যানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা হাবিবিনা মাওলানা আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন পবিত্র শাবান মাস ওনার মধ্যে ইয়াউমুল জুমআ বরকতপূর্ণ দিনে মহান রব্বুল আলামিন ওনার দাসত্ব পালনের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন ওনার শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মহান আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, প্রত্যেকের জন্য নির্ধারিত হায়াত দান করেছেন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে কে আমলের দিক থেকে উত্তম সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, প্রত্যেকের জন্য নির্ধারিত হায়াত দান করেছেন। কাজে নির্ধারিত হায়াত, এই হায়াতকে গনিমত মনে করে প্রত্যেকটা ঘন্টা, মিনিট, সময়, মাস, বছর, যার যতটুকু সময় আল্লাহ পাক দান করেছেন সেই সময়কে গনিমত মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জিকির ফিকির ইবাদত বন্দিগি তসবিহ তাহলিল এই মশগুল থেকে আল্লাহ পাক ওনার মতে মত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পথে পথ হওয়া প্রত্যেকটা বান্দা বান্দি উম্মত সকলের দায়িত্ব কর্তব্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে যে নির্ধারিত হায়াত, নির্ধারিত সময় দান করেছেন সেই সময়কে গনিমত মনে করা, সময়কে নিয়ামত মনে করা, সময়ের হক আদায় করা। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ মুবারক করেন, ফাইনাল আব্দুল মুমিন বাইনা মাখাফাতাইন বাইনা আজাল কদ মাদা লা ইয়াদরি আল্লাহু সানিউন বিহ বাইনা আজাল কদ বাকিয়া লা ইয়াদরি আল্লাহু কাদিন ফি ফালিয়াতাজাওয়াদিল আবদু মিন নাফসিহি লিনাফসিহি মিন হায়াতিহি লিমাউতিহি মিন শাবাবিহি লিকিবারিহি মিন দুনিয়াহি লিআখিরাতিহি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা বাদাল মাউতি মুস্তাতাব ওয়ালা বাদা দুনিয়া দারুন ইল্লাল জান্নাহ আউন নার। খুব সূক্ষ্ম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একখানা হাদিস শরীফ। কি বলা হয়েছে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুবারক করেন যে ফাইনাল আবদাল মুমিন বাইনা মাখাফাতাইন, প্রত্যেকটা ইমানদার বান্দা আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যারা খালিক মালিক রব, আল্লাহ পাক ওনাকে রব আল্লাহ হিসেবে মেনেছেন, ইমানদার। প্রত্যেকটা ইমানদার বান্দা বাইনা মাখাফাতাইন, সে দুটো ভয়, দুটো চিন্তা, দুটো ফিকির, দুটো উপলব্ধি এর মধ্যে সে রয়েছে। দুনিয়ার কোনো মানুষ জন্মের পর থেকে, জন্মের পূর্ব থেকে মৃত্যুর পর পর্যন্ত এই দুই অবস্থা থেকে কোনো মানুষ খালি নয়। যে ফাইনাল আব্দুল মুমিন বাইনা মাখাফাতাইন, প্রত্যেকটা মুমিন বান্দা তার দুটো চিন্তা, দুটো ভয়, দুটো ফিকির তার রয়েছে, চাই সে বুঝুক, চাই সে না বুঝুক, চাই সে উপলব্ধি করুক, চাই সে উপলব্ধি না করুক, এই দুই অবস্থা থেকে কোনো মানুষ খালি নয়। দুই অবস্থার প্রথম অবস্থা কি? বাইনা আজাল কদ মাদা, তার নির্ধারিত যে হায়াত আল্লাহ পাক দান করেছে, এই নির্ধারিত হায়াত থেকে কদ মাদা, যতটুকু অতীত হয়েছে। প্রত্যেকটা মানুষের নির্ধারিত হায়াত দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, যার যতটুকু হায়াত আল্লাহ পাক দান করেছেন। আবুল বাশার হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ওনাকে যখন আল্লাহ পাক জমিনে প্রেরণ করেন তখন বলেছিলেন ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন, হে হযরত আদম আলাইহিস সালাম, আপনার জন্য, আপনার সন্তানদের জন্য নির্ধারিত সময় এবং নির্ধারিত সম্পদ দিয়ে দেওয়া হলো। এই নির্ধারিত সময় এবং নির্ধারিত সম্পদ ভোগ করার পর কোনো মানুষের পক্ষে এক জাররা পরিমাণ সময় ভোগ করা যাবে না, এক জাররা পরিমাণ সম্পদ ভোগ করা যাবে না। প্রত্যেকের জন্য আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন সময় এবং সম্পদ, সেটা বলে দিয়েছেন যে সেটা হাদীস শরীফের বিষয় যে মানুষ আদম সন্তান দুটো ভয়, দুটো চিন্তা, দুটো ফিকির এর মধ্যে সে রয়েছে। সে বুঝুক আর না বুঝুক, চিন্তা করুক আর না করুক, এ থেকে খালি নয়। এক নম্বর বাইনা আজাল কদ মাযা লা ইয়াদরি মাল্লাহু সুআনি উমরি, যে আমার নির্ধারিত হায়াত থেকে যতটুকু সময় চলে গিয়েছে, প্রত্যেকটা মানুষ আপনার আমাদের প্রত্যেকের নির্ধারিত হায়াত থেকে যতটুকু সময় চলে গিয়েছে, এই অতীত জিন্দিগিটা এটা কি কাজে লাগলো কি কাজে লাগলো না? আমার অতীত জিন্দিগিতে গুনার কাজ বেশি হয়েছে নাকি ন্যাক কাজ বেশি হয়েছে? যদি ন্যাক কাজ বেশি, গুনার কাজ বেশি হয় তার জন্য আফসোস, তার জন্য জাহান্নাম। আর যদি ন্যাক কাজ বেশি হয় তাহলে ন্যাক কাজগুলি কি কবুল হলো নাকি কবুল হলো না? ন্যাক কাজ করলাম, কবুল হলো না, লাভ নেই। তাহলে আমার অতীত জিন্দিগি যতটুকু নির্ধারিত হায়াত থেকে যতটুকু সময় চলে গেছে, এই সময়টুকু কাজে লাগলো কি কাজে লাগলো না? এই সময়টুকু এর মধ্যে গুনার কাজ বেশি হয়েছে নাকি ন্যাক কাজ বেশি হয়েছে? গুনার কাজ বেশি হলে তার জন্য আফসোস, তার জন্য জাহান্নাম। ন্যাক কাজ যদি বেশি হয় সেগুলো কি কবুল হলো নাকি কবুল হলো না? এ প্রত্যেকটা মানুষের প্রথম চিন্তা, এক নম্বর চিন্তা, অতীত জিন্দিগি কাজে লাগলো কি কাজে লাগলো না? অতীত জিন্দিগির বিনিময়ে আমি কি জান্নাত পাবো না জাহান্নাম পাবো? এক নম্বর চিন্তা। আল্লাহ পাক হাবিব বলেন বাইনা আজাল কদ বাকিয়া। তার দ্বিতীয় নম্বর চিন্তা হচ্ছে আমার নির্ধারিত হায়াত থেকে সামনে যতটুকু সময়, এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, যতটুকু হায়াত বাকি আছে আমার অতীত জিন্দিগি যেভাবে অলসতায় গাফলতিতে ব্যয় করেছি, অন্যায় কাজে, শরীয়তের খেলাফ কাজে, সুন্নতের খেলাফ কাজে, বেদাত বেসরের কাজে ব্যয় করেছি, সামনের জিন্দিগি কি অনুরূপভাবে চলবে নাকি আজকে থেকে তওবা করে ইস্তেগফার করে আল্লাহ পাক ওনার পথে মত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পথে পথ হব। আল্লাহ পাক হাবিব বলেন বাইনা আযাল কদ বাকিয়া, কারণ নির্ধারিত হায়াত থেকে যতটুকু সময় বাকি আছে এই সময়টুকু কি কাজে লাগবে কি কাজে লাগবে না, নাকি অতীত জিন্দিগির মতো সামনের জিন্দিগিও গুনার কাজ বেশি হবে, নাকি অতীত জিন্দিগির মতো সামনের জিন্দিগিও গাফলতিতে যাবে, নাকি অতীত জিন্দিগির মতো সামনের জিন্দিগিটাও অবহেলায় ব্যয় হবে, শরীয়তের খেলাফ বেদাত বেসরা কাজে ব্যয় হবে। ফাইনাল আব্দুল মুমিন বাইনা মাখাফাতাইন, প্রত্যেক আদম সন্তান দুটো ভয় চিন্তার মধ্যে রয়েছে। আল্লাহ পাক হাবিব বলেন ফালিয়াতাযাওয়াদিল আবদু মিন নাফসিহি লিনাফসিহি।
মিন হায়াতিহি লিমাউতিহি, মিন শাবাবিহি লিকিবারিহি, মিন দুনিয়াহি লিআখিরাতিহি। কাজে বান্দা যেন নিজের জন্য নিজের থেকে, ফালিয়াতাজাওয়াদিল আবদ মিন নাফসিহি লিনাফসিহি, বান্দা যেন পাথেয় সংগ্রহ করে নিজের জন্য নিজের থেকে, মিন হায়াতিহি লিমাউতিহি, সে যেন তার হায়াত থাকতে মৃত্যুর জন্য পরকালের জন্য সে যেন পাথেয় সংগ্রহ করে, মিন শাবাবিহি লিকিবারিহি, যৌবনকাল থাকতে শক্তি সামর্থ্য থাকতে বৃদ্ধকালের জন্য সে যেন পাথেয় সংগ্রহ করে, মিন দুনিয়াহি লিআখিরাতিহি, দুনিয়া থাকতে সে যেন পরকালের জন্য পাথেয় সংগ্রহ করে। কেন? মা বাদাল মাউত ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ পাক হাবিব বলেন ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহ পাকের কসম, যে আল্লাহ পাকের কুদরতি হাত মোবারক আমার প্রাণ, সে আল্লাহ পাকের কসম, মা বাদাল মাউত মুস্তাতাব, মৃত্যুর পরে কোনো বান্দার পক্ষে এক জাররা পরিমাণও নেক কাজ করার সুযোগ থাকবে না। ওয়ালা বাদা দুনিয়া দারুন ইল্লা জান্নাত আও নার, দুনিয়াবি জিন্দেগি শেষ হওয়ার পর তার জন্য দুটো স্থান, হয়তো জান্নাত না হয় জাহান্নাম, তৃতীয় কোনো স্থান তার নেই। সে জান্নাতি হবে না হয় জাহান্নামী হবে, এই দুই স্থান ছাড়া তৃতীয় কোনো স্থান তার নেই। কাজেই ফালিয়াতাযাওয়াদিল আবদ, বান্দা যেন পাথর সংগ্রহ করে, মিন নাফসিহি লিনাফসিহি, নিজের জন্য নিজের থেকে, মিন হায়াতিহি লিমাউতিহি, হায়াত থাকতে মৃত্যুর জন্য, মিন শাবাবিহি লিকিবারিহি, যৌবনকাল থাকতে শক্তি সামর্থ্য থাকতে বৃদ্ধকালের জন্য, মিন দুনিয়াহি লিআখিরাতিহি, দুনিয়ায় থাকতে পরকালের জন্য সেজন্য পাথর সংগ্রহ করে। কারণ প্রত্যেকটা মানুষকে আল্লাহ নির্ধারিত হায়াত দিয়েছেন, যার যখন হায়াত যতটুকু দান করেছেন, হায়াত যখন শেষ হয়ে যাবে, সারা দুনিয়া দিয়েও এক বিন্দু এক জাররা পরিমাণ সময় কাউকে দেওয়া হবে। আল্লাহ হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক বলেন, ইন্নাল্লাহা ইযা কাদা লিআবদিন আন ইয়ামুতা বিআবদিন জাআলাহু আল্লাহু ইলাইহি হাজাতান। যে আল্লাহ পাক ফয়সালা করেছেন কোন বান্দার জন্য মৃত্যু, ইন্নাল্লাহ ইযা কাদা লিআবদিন আন ইয়ামুতা বিআবদিন, আল্লাহ পাক কোন বান্দার জন্য ফয়সালা করেছেন যে এই বান্দার মৃত্যু অমুক জায়গায় হবে, জাআলাহু আল্লাহু ইলাইহি হাজাতান, সেখানে যাওয়ার একটা হাজত, একটা প্রয়োজন আল্লাহ পাক তাকে সৃষ্টি করে দেন, সেই লোক সেখানে যায়, নির্ধারিত সময় তার মৃত্যু হয়ে যায়। হাদিস শরীফের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, ওনার দাকায়েকুল আখবার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে পূর্ববর্তী জামানায় হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম জমিনে আসতেন মাখলুকাতের জান কবজ করার জন্য। কখনো কখনো সামান্য কিছু সময় থাকলে হযরত নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের সোহবত মুবারকে গিয়ে বসতেন। হযরত মালাকুল মউত আলাইহিস সালাম তিনি জমিনে আসলেন এক ব্যক্তির জান কবজ করার জন্য, কিছু সময় বাকি ছিল, এই সময়টা তিনি গিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার দরবার শরীফে বসলেন। উনি তালিম দিচ্ছেন, ওনার দরবার শরীফ গিয়ে বসলেন। যখন বসলেন কিছুক্ষণ পর হযরত মালাকুল মউত আলাইহিস সালাম তিনি চলে গেলেন।
যখন চলে গেলেন, কয়েকদিন পর যখন আবার আসলেন, এদিকে মালাকুল মউত আলাইহিস সালাম যখন চলে গেলেন তখন কোনার মধ্যে একটা লোক বসা ছিল। ওই লোকটা চিৎকার করতে লাগলো, হইচই করতে লাগলো। সে বলতে লাগলো, হে হযরত সুলাইমান আলাইহিস সালাম, আমার খুব খারাপ লাগতেছে, আমার খুব আমি খুব কষ্ট পাচ্ছি, আমার খুব অসহ্য অসহনীয় যন্ত্রণা, আমি খুব খারাপ লাগতেছে আমার, আপনি দয়া করে আমাকে কয়েক হাজার মাইল দূর একটা জায়গার নাম বলে অমুক জায়গায় আমাকে পৌঁছে দিন। সুলাইমান আলাইহিস সালাম আসমানের নিচে জমিনের উপরে সবকিছুর কর্তৃত্ব ওনার ছিল। উনি বাতাসকে নির্দেশ করলেন, বাতাস মুহূর্তের মধ্যে লোকটাকে ওনার দরবার শরীফ থেকে সেই হাজার হাজার মাইল দূর সেখানে পৌঁছে দিলেন। ওই দিন ঘটনা ঘটে গেল শেষ। কয়েকদিন পর মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আবার আসলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তো আল্লাহ পাক ওনার নবী, ওনারা তো সব জানেন। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, পরবর্তী মানুষকে শিক্ষা দেওয়ার জন্য উনি জিজ্ঞেস করেন, হে হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, সেদিন যে আপনি আমার দরবার শরীফে এসেছিলেন, এরপর আপনি চলে গেলেন, আপনি চলে যাওয়ার পর একটা লোক এরকম কান্নাকাটি রোনাজারি করতে লাগলো, ব্যাপারটা কি? আমি দেখলাম আপনি আমার দরবার শরীফ বসেই ওই লোকটার দিকে খুব কড়া দৃষ্টিতে তাকাচ্ছিলেন। মালাকুল মউত আলাইহিস সালাম ওনার দরবার শরীফ ঢুকেই বিপরীত দিকে একটা লোক খুব কড়া দৃষ্টিতে লোকটার দিকে তাকাচ্ছিলেন বারবার। এটা সুলাইমান আলাইহিস সালাম উনি লক্ষ্য করেছেন। ওই লোকটা যাওয়ার উনি যাওয়ার পর সেই লোকটা ওনার কাছে আর্য করলেন, উনি তাকে যথাস্থানে পৌঁছে দিলেন। হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, হে হযরত সুলাইমান আলাইহিস সালাম, মূলত আমি এসেছিলাম এই লোকটার জান কবজ করার জন্য। আমি আমার যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে নির্ধারিত হায়াত লেখার যেই ডায়েরি রয়েছে সেখানে লেখা রয়েছে এই লোকটার জান কবজ করার অমুক জায়গায় অমুক এলাকায়, এখান থেকে হাজার হাজার মাইল দূর, অনেক দূরে, সেই এলাকায় তার জান কবজ করা হবে। এই লোকটার জান কবজ করার জন্য আমি এসেছিলাম। এসে দেখি লোকটা আপনার দরবার শরীফ বসা। আমি তো আল্লাহর ওনার ফেরেশতা মুহূর্তের মধ্যে চলে যাব, ওই লোকটা কি করে যাবে? এই লোকটা তার জান কবজ করতে এসেছি, অথচ লোকটা আপনার দরবার শরীফ বসা, ব্যাপারটা কি? আমি তো বুঝতে পারলাম না। এই জন্য আমি খেয়াল করলাম এই লোকটাই সেই লোকই না আমি যার জান কবজ করতে এসেছি, সেজন্য আমি বারবার ওই লোকটার দিকে তাকাচ্ছিলাম। তারপরে উনি বললেন যে তারপর আমি যখন আপনার দরবার শরীফ বের হয়ে গেলাম, নির্ধারিত সময় সেখানে গিয়ে পৌঁছলাম, নির্ধারিত সময় লোকটাকে সেখানে পেলাম, তার জান কবজ করলাম। আমি বুঝতে পারলাম না এটি সেই লোক নাকি, ব্যাপারটা কি? মালাকুল মউত আলাইহিস সালাম বললেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আপনি যে লোকটার দিকে বারবার তাকাচ্ছিলেন ওই লোকটাই সেই লোক, আপনি যার জান কবজ করেছেন। আপনি যাওয়ার পর সে আমার কাছে কান্নাকাটি রোনাজারি আহাজারি করেছে, আমি তাকে সেখানে পৌঁছে দিয়েছি, নির্ধারিত সময় আপনি তার জান কবজ করেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইযা কাদা লিআবদিন আন ইয়ামুতা আরদিন জাআলাহুল্লাহু ইলাইহি হাজাতান। আল্লাহ যখন ফয়সালা করেন কোনো ব্যক্তির মৃত্যু অমুক জায়গায় হবে, তার তাকে সেখানে যাওয়ার একটা হাজত, একটা প্রয়োজন আল্লাহ পাক দিয়ে দেন। দো চিজ কাসান্দ আদবিয়ারা জোর জোর, এক আবদানা দিগার খাকে গোর। কবি বলেছেন যে দুটো জিনিস মানুষকে খুব দ্রুত আকর্ষণ করে, এক হচ্ছে তার রিজিক, দ্বিতীয় হচ্ছে তার মৃত্যুর স্থান। যার যেখানে যতটুকু নসিবে আছে সেটা আল্লাহ বলেন ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। যার যতটুকু সম্পদ আছে সেটা ভোগ করবে, যার যতটুকু হায়াত আছে সেটা ভোগ করবে। শেষ হওয়ার পর এক বিন্দু পরিমাণও সে সুযোগ পাবে না। মানুষের যখন মৃত্যুর সময় এসে যায়, এক একজন ফেরেশতা এসে তাকে বলতে থাকেন, হে ব্যক্তি, আমি তোমার জন্য সারা দুনিয়া ঘুরলাম, এক জাররা পরিমাণ খাদ্য তোমার জন্য কোথাও খুঁজে পেলাম না। আরেকজন ফেরেশতা এসে বলেন, হে ব্যক্তি, আমি তোমার জন্য সারা দুনিয়া ঘুরলাম, এক জাররা পরিমাণ পানি আমি তোমার জন্য পেলাম না। হে আরেকজন বলেন, হে ব্যক্তি, আমি সারা দুনিয়া ঘুরলাম, এক বিন্দু পরিমাণ নিঃশ্বাস পেলাম না, তোমার যা ছিল তুমি ভোগ করেছো, ব্যবহার করেছো, তোমার আর কিছু নেই। বলতে বলতে মালাকুল মউত আলাইহিস সালাম এসে তার জানটা বের করে নিয়ে যান। কাজেই এই অবস্থা প্রত্যেকটা মানুষের হবে, তার পূর্বেই প্রত্যেকের দায়িত্ব কর্তব্য, যেটা হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক করেছেন। ওয়াক্তানিম খামসা, পাঁচটা জিনিসকে তুমি গনিমত মনে করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, সিহাতাকা ক্বাবলা সুকমিক, গিনাকা ক্বাবলা ফাকরিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক। তুমি এই জিনিসগুলিকে গনিমত মনে করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াত আছে মৃত্যুর পূর্বে, এই সময়টা তুমি গনিমত মনে করো। কতটুকু হায়াত আছে কেউ কি আমরা বলতে পারবো যে আজকে মাহফিল আমরা পাবো? কেউ কি বলতে পারবো মসজিদ থেকে আমরা বের হতে পারবো? কেউ কি বলতে পারবো একদিন আমরা বাঁচবো? কারো কোনো প্রমাণ নেই যে হায়াত থাকা কবলা মাউতিক, হায়াত যতটুকু আছে এই হায়াতকে তুমি গনিমত মনে করো মৃত্যু আসার পূর্বে। সেহাতাকা কবলা সুকমিক, অসুস্থতার পূর্বে সুস্থতা, যে কোনো সময় একটা মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, ডাঙার মানুষ মুহূর্তের মধ্যে জমিনে পড়ে সে অসুস্থ হয়ে মারা যেতে পারে। কাজে অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো। ফারাগাকা কবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে তুমি গনিমত মনে করো। গেনাকা কবলা ফকরিক, দারিদ্রতার পূর্বে সচ্ছলতা, তুমি যে অবস্থায় আছো এটি আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত মনে করে তুমি গনিমত মনে করে এই সময় সম্পদকে আল্লাহ পাকের মতে মত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পথে পথ হওয়া প্রত্যেকের দায়িত্ব কর্তব্য। হাদিসের এটা উল্লেখ করা হয়েছে একটা হাদিসের সম্পর্কে, বিশ্ববিখ্যাত আল্লাহ পাকের ওলি হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কাদরিয়া তরিকায় সাইদুত তায়েব হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ওনার খলিফা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ওনার জীবনী মোবারক উল্লেখ করা হয়েছে। উনি বলেছেন, উনি ওনার জীবনী মোবারক উনি চারিশত ওস্তাদের কাছে পড়াশোনা করেছেন, চার শত ওস্তাদের কাছে উনি পড়াশোনা করেছেন, চল্লিশ হাজার হাদিস শরীফ উনি আয়ত্ত করেছেন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। এই আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আমার জীবনে চল্লিশ হাজার হাদিস শরীফ চারশত ওস্তাদের কাছে পড়াশোনা করে শিক্ষা করেছি। এই চল্লিশ হাজার হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফকে আমি আমার জীবনের জন্য পাথেয় হিসেবে গ্রহণ করেছি। কোন হাদিস শরীফ? উনি বলেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মোবারক করেন, ই'মাল লিদুনিয়াকা বিকাদরি মাকামিকা ফিহা ওয়া আমাল লিআখিরাতিকা বিকাদরি বাকাইকা ফিহা ওয়া আমাল লিন্নার বিকাদরি সাবরিকা আলাই ওয়া আমাল লিল্লাহ বিকাদরি হাজাতিকা ইলাই। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ বলেন যে আমি চার চল্লিশ হাজার হাদিস শরীফ চারশো ওস্তাদের কাছে পড়াশোনা করে চল্লিশ হাজার হাদিস শরীফ আয়ত্ত করেছি, তার মধ্যে এই হাদিস শরীফখানাকে আমি আমার জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে আমি সেই অনুযায়ী আমল করেছি। কি অর্থ? এমাল লে দুনিয়াকা বিকদরি মাকামিকা ফিহা, তুমি দুনিয়ার জন্য অতটুকু আমল করো যতটুকু তুমি দুনিয়াতে স্থায়িত্ব লাভ করবে। কতটুকু দুনিয়ায় কে কতটুকু স্থায়িত্ব লাভ করবে? বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক বলে তোমরা দুনিয়াবি জিন্দেগীর প্রাধান্য দাও, অথচ আখিরাত খায়রু ওয়া আবকা, স্থায়ী এবং উত্তম। কাজে দুনিয়ার জন্য কোনো আমল করা যাবে না। এ মানলে দুনিয়াকে বিকাদি বাকামিকা ফিহা ওয়া মানলে আখিরাতিকা বিকাদি বাকাইকা ফিহা, পরকালের জন্য ততটুকু আমল করো যতটুকু তুমি পরকাল তোমার স্থায়ী হবে। পরকাল কতটুকু স্থায়ী? মৃত্যুর পর থেকে পরকাল কতদিন কবরে থাকবে মানুষ? কবর, হাসর, নজর, মিশার, দুনিয়ার প্রত্যেকের নির্ধারিত হায়াত, ফিল আরদি মুস্তাকারু ওয়া মাতাউন ইলা হিন। কিন্তু পরকালীন জিন্দেগি বেগাইরে হিসাব, কোটি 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 বছর। কাজে আমল করতে হবে পরকালের জন্য। অমাল লিআখিরাতি বিকাদরি অমাল লিন্নার বিকদরি সাবরিকা আলাইহা, তুমি জাহান্নামের জন্য অতটুকু আমল করো যতটুকু তুমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে। জাহান্নামের আগুন কতটুকু বরদাস্ত করবে মানুষ? জাহান্নামের দুনিয়াতে যে আগুন, এর কোটি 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 গুণ বেশি প্রভাবশালী হচ্ছে জাহান্নামের আগুন। দুনিয়ার সামান্য আগুন কেউ তার শরীরে লাগাইতে পারে না। তাহলে দুনিয়ার আগুনের জন্যই তো কোনো আমল করা যাবে না। তাহলে সেটা বলেছেন জওয়ান লিন্নার বিকদরি সাবরিকা আলাইহা, জাহান্নামের জন্য অতটুকু আমল করো। আজকে মানুষ জাহান্নামে আমল করে, হারাম কাজ করে, বেপর্দা হয়, টেলিভিশন দেখে, কুফরি শিরকি করে, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, চগলখুরি করে, হাজার রকম হারাম কুফরি শিরকি কাজ করে, সব জাহান্নামের কাজ, জাহান্নামের আমল। তাই জাহান্নামের জন্য তুমি অতটুকু আমল করো, বিকদরি সাবরিকা আলাইহা, যতটুকু তুমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে। ওয়া লিল্লাহ বিকদরি হাজাতিকা ইলাইহি, আল্লাহ পাক ওনার জন্য অতটুকু আমল করো, আল্লাহ পাক ওনার কাছে তোমার যা প্রয়োজন আছে, কতটুকু প্রয়োজন, সব কিছুই প্রয়োজন। একটা হাদিসে বলা হচ্ছে একটা জুতার ফিতারও যদি তোমার প্রয়োজন হয় সেটা আল্লাহ পাক ওনার কাছে চাও, আল্লাহ পাক চাই আল্লাহ পাক খুশি হন। কাজে প্রত্যেকটা মানুষের হায়াত নির্ধারিত, নির্ধারিত হায়াত শেষ হওয়ার পর প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুনিয়াবি জিন্দেগি ছেড়ে পরকালে চলে যেতে হবে। কাজে আমল করতে হবে একমাত্র আল্লাহ পাক ওনার জন্য, আমল করতে হবে একমাত্র জান্নাত, আল্লাহ পাক জান্নাতের সুখ দান করেন, সেই জান্নাত আল্লাহ পাক ওনার সন্তুষ্টি রেজামন্দি, সেই জন্য আমল করতে হবে। দুনিয়ার জন্য, জাহান্নামের জন্য কোনো আমল করা যাবে না। সেজন্য সময় এবং সম্পদ গনিমত মনে করে আল্লাহ পাক ওনার মতে মত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পথে পথ হওয়া। কারণ মৃত্যু যখন এসে যাবে এক বিন্দু পরিমাণ কাউকে সময় এবং সুযোগ দেওয়া হবে না। যার যেখানে যখন মৃত্যু নির্ধারিত সেই নির্ধারিত সময় সেই জায়গায় যাবে, সেখানে তার মৃত্যু হবে। যে হাদিসে তাকে বললাম। আর একটা ঘটনা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ উল্লেখ করেছেন, দুনিয়ার এক লোক, ওই সে ডাকাতি আকবর কেতাব উল্লেখ করেছেন, দুনিয়ার এক লোক উনি মোনাজাত করেন, মোনাজাতের মধ্যে অটোমেটিক তার ভিতর থেকে একটা দোয়া চলে আসে, অন্য অন্য দোয়ার সাথে অন্য অন্য দোয়া করেন, তার ভিতর থেকে একটা দোয়া অটোমেটিক সবসময় বের হয়। কি সেটা? সেই লোকটা ভিতর থেকে একটা দোয়া আসে, আল্লাহ পাক আপনি আমাকে আর সূর্যের দায়িত্বশীল যে ফেরেশতা আলাইহিস সালাম আছেন ওনাকে ক্ষমা করুন। এই মোনাজাত করলেই অন্যান্য দোয়ার সাথে এই বাক্যটুকু তার মুখ দিয়ে সবসময় বের হয়। অনেকদিন এভাবে লোকটা দোয়া করলেন। তা সূর্যের দায়িত্বশীল যিনি ফেরেশতা আছেন উনি এটা জানতে পারলেন যে দুনিয়ার অমুক লোক সে প্রতি মোনাজাতে আমার জন্য দোয়া করেন। তো ওই ফেরেশতা একদিন আল্লাহ পাক ওনার কাছে আরজু করলেন, রব্বুল আলামিন আমার মন চায় ওই লোকটা আমার জন্য দোয়া করেন, আমি কি তার সাথে সাক্ষাৎ করি? তখন আল্লাহ পাক বলেন ঠিক আছে আপনি সাক্ষাৎ করেন। তো উনি আসলেন, ওনার সাথে সাক্ষাৎ করলেন। যে ভাই আপনি কি চান? আপনি আমার জন্য দোয়া করেন, পরিচয় দিলেন। পরে বললেন যে আমি আসলে চাই আপনি যেখানে থাকেন সেখানে যেতে। আল্লাহ পাকের কুদরত, ইন্নাল্লাহ হাকিমুন ফিলুহু আমরুহু নাহু লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ পাক হাকিম, প্রজ্ঞাময়, ওনার সমস্ত কাজগুলি হিকমতে পরিপূর্ণ। আল্লাহ পাক ওনার কুদরত। ওই লোকটা আরজু করলেন, বললেন আপনি যেখানে থাকেন আপনি তো ফেরেশতা, আল্লাহ পাক চাইলে আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, আল্লাহ পাকের ইচ্ছা। কাজে আমি চাই আপনার সাথে যাব, আপনি যেখানে থাকেন সেখানে যেতে। আল্লাহ পাক ওনার কুদরত, আল্লাহ পাক ওনার অনুমতি দিয়ে ওই ফেরেশতা আলাইহিস সালাম এই লোকটাকে নিয়ে ওনার স্থানে চলে গেলেন।
যখন চলে গেলেন, এখন ওই ফেরেশতা আলাইহিস সালাম বলতেন, আচ্ছা ভাই বলেন, এখন তো আপনি এসেছেন আমার এখানে, এখন আমি আপনার কি খেদমত করতে পারি, এখন আমি আপনার কি খেদমত করতে পারি? তখন ওই ফেরেশতা, ওই দুনিয়ার লোক বলতেছেন যে আমি আসলে এখানে আসার উদ্দেশ্য একটা, আপনি যদি ফেরেশতা, আপনার মাধ্যমে আমি জানতে চাই আমার হায়াত কতদিন আছে। আপনি মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম ওনাকে জিজ্ঞেস করুন যে কতদিন আমার হায়াত আছে, কোন দিন কোন সময় কোন জায়গায় কখন কি অবস্থা আমার মৃত্যু হবে, এটা আমি জানতে চাই। আপনি গিয়ে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম ওনাকে জিজ্ঞেস করে জেনে আসুন। এখন থেকে আমি যদি জানতে পারি যে এতদিন আমার হায়াত আছে, আমি তওবা ইস্তেগফার করে আল্লাহ করার পথে পথ পথে পথ হয়ে যাব। ঠিক আছে, ওনাকে বসিয়ে রেখে সে সূর্যের দায়িত্বশীল যিনি ফেরেশতা উনি চলে গেলেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম ওনার কাছে। ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে ভাই মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম, দেখেন তো দুনিয়া অমুক এলাকার অমুকের ছেলে অমুক, তার কোন দিন কোন জায়গায় কোন সময় তার মৃত্যু হবে, দেখেন তো কতদিন তার হায়াত আছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন দাকায়েকুল আখবার কিতাবের মধ্যে, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম উনি যখন ওনার সেই ডায়েরিটা খুললেন যেখানে হায়াত লেখা, খুলে হযরত মালাকুল মউত আলাইহিস সালাম তাজ্জুব হয়ে গেলেন, তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, হে হযরত সূর্যের হেফাজত দায়িত্বশীল ফেরেশতা আলাইহিস সালাম, কি ব্যাপার, আপনি বলতেছেন দুনিয়ার অমুক জায়গার অমুক এলাকার অমুক অমুকের ছেলে অমুক, তার এলাকার দুনিয়াতে অমুক জায়গায়, অথচ আমি দেখতে পাচ্ছি এই লোকটার এখন থেকে অল্প কয়েক কিছুক্ষণ আগে, কয়েক সেকেন্ড আগে তার মৃত্যু, আপনি যেখানে থাকেন আপনার থাকার স্থানে তার মৃত্যু হয়ে গেছে। আপনি গিয়ে লোকটাকে চিনতে পারবেন না, আপনার সহকারী ফেরেশতা যারা জান কবজ করেন ওনারা তার জান কবজ করে ফেলেছেন, আপনি ওনাকে আর চিনতে পারবেন না, উনি আপনার স্থানে মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইযা কাদা লিআবদিন আন ইয়ামুতা বিআবদিন জাআলাহুল্লাহু ইলাইহি হাজাতান। আল্লাহ তাআলা যখন ফয়সালা করেন যে কোনো ব্যক্তির মৃত্যু অমুক জায়গায় হবে, তাকে সেখানে যাওয়ার একটা হাজত, একটা প্রয়োজন আল্লাহ পাক দিয়ে দেন। ওই লোকটার অন্তর থেকে দোয়া, আল্লাহ পাক আপনি আমাকে সূর্যের দায়িত্বশীল ফেরেশতাকে হেফাজত করেন। আল্লাহ পাক ঘটনা ঘটিয়ে দিলেন, সেখানে গেলেন, নির্ধারিত সময় ওনার মৃত্যু হয়ে গেল। হযরত মালাকুল মউত আলাইহিস সালাম এসে ওনাকে জিন্দা পেলেন না। কাজেই প্রত্যেকের অবস্থা হবে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। প্রত্যেকটা মানুষের হায়াত নির্ধারিত, কাজে নির্ধারিত হায়াত শেষ হওয়ার পর প্রত্যেকে চলে যেতে হবে। কাজেই পরকালের জন্য আমল করতে হবে। আমল লিল্লাহ বেকদরি হাজাতিকা ইলাইহি, আল্লাহ পাক ওনার জন্য আমল করতে হবে যাতে আল্লাহ পাক সন্তুষ্ট হন। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হন। রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ পাক এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সন্তুষ্টি হলো সবচেয়ে বড়। আল্লাহ ওয়া রাসূল আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন, তোমরা যদি মুমিন হও তাহলে ওনাদের সন্তুষ্টির জন্য আমল করো। কাজেই প্রত্যেকের দায়িত্ব কর্তব্য। ওই শাবান মাস সামনে শবে বরাত, শাবান মাস শেষ হয়ে যাবে, সামনে রমাদান শরীফ। প্রত্যেকটা ঘন্টা মিনিট সময় সেকেন্ড গনিমত মনে করে সময় ইবাদত বন্দিগি, জিকির ফিকির, তসবিহ তাহলিল করা, আর খালিসভাবে তওবা করা, ইস্তেগফার করা যে আমি আর জীবনে কোনোদিন অন্যায় কাজ করব না, আর জীবনে কোনোদিন শরীয়তের খেলাফ কাজ করব না, আর জীবনে কোনোদিন টেলিভিশন দেখবো না, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর জীবনে কোনোদিন বেপর্দা হবো না, ইত্যাদি যত শরীয়তের খেলাফ, সুন্নতের খেলাফ কাজ আমি করবো না, সব ছেড়ে দিই। খালিস তওবা ইস্তেগফার করা প্রত্যেকের দায়িত্ব কর্তব্য।